আমরা আসছি এক জায়গা ঘুরতে, ওই সেদিনকে রাত্রে আসছিলাম, তো দেখার পর অনেক কান্নাকাটি করছে, অনেক রাত সারা রাত ধরে কান্নাকাটি করছে। কান্নাকাটি করার জন্য আমার আজকে দায়িত্ব থেকে আসতে হয়েছে। আমি আসলে বউ নিয়ে বাই দিতাম না, কারণ ও যেভাবে রাত্রেবেলা ঘুমের মাতালে ঘুরতে যাবো ঘুরতে যাবো করে ব্যা ব্যা করে কান্দে, এই জন্য আমি বেরোইছি, নাহলে বেরোইতাম না। এই জন্য ওর এই পরিবেশটা দেখাইতে আনছি। দেখি এতে দেখো, আসো তোমার ফুলের সাথে একটা ছবি তুলে দেই। এই যে ফুলের সাথে দাঁড়াও, এই যে এমন করে একটু ভাব নিয়ে তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অ্যাকশন।
তোমার এটাই কিসের কালকে রাত সেদিন
ওরা এসে সবসময় ভুট্টা খায়, এই যে একটা জীবন। আর দেই তো পেঁয়াজ, দেই তো
হ্যাঁ, আমি
ভাই চলো নৌকাটা
তোরে,
রাত্রে নিয়ে গেছি।
নিয়ে ঘুরে আসি ভাই।
এই যে এই যে ও আইসে পানি খায়, ও বাসার থেকে পানি খায় না।
নৌকা চালান পারি কিন্তু আমি ভাই, চলো
এটা কেমনে খুলে?
তুমি এর সাথে একটা ছবি তুলবা না? এই যে এর সাথে তো একটা ছবি তোলা দরকার।
না, এর সাথে আমি এরকম করবো, তুমি ভিডিও করো।
এর উপরে বসে, এর উপরে জায়গা বসেন ভাবি।
হুম ঠিক আছে। তো ওই পাশে অনেক লোকজনরা ওনারা বসে আছে, তো নৌকাটা নিয়ে আমরা যাবো ঘুরতে এখনই, দেখতেছি
ভাই চলো নৌকাটা নিয়ে ঘুরে আসি ভাই। আমি দেখেন নৌকা চালান
না রে, ও ফেলাই দিবে আমার।
এই যে পরিবেশ।
সেদিন যেগুলা ঘুরছি আমরা নৌকা নিয়ে,
আজকে আজকের মধ্যে আজকে আজকের বিষয়টা আলাদা। ছিলাম হইলো গিয়া দিনের বেলা, রাত্রে, আজকে আসি আমরা দিনে। এই গাছটা ভরা পেঁপে, পুরা পুরা পেঁপে দিয়ে ভরা, পুরা তোমার পেয়ারা গাছ। আর এই ফুচকা চটপটি সব পুরা কাঁচা পেয়ারা ধরছে। এই যে এটা কি কাশফুলের মতো, এত সুন্দর বিষয়গুলা। পুরা এই যে ঝিল, কিছু লোকজন ই করতেছে, ছবি তুলতেছে। ওই যে অনেক সুন্দর।
হাঁস আর খিচুড়িও করে,
এই যে কি হাঁসের মাংস খিচুড়ি সব রান্না করে?
সব আছে, সব পাওয়া যায়,
ও তাহলে তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে সবকিছু এই জায়গায় করছে।
জন্মদিনের সব কিছু করতে পারবেন।
এই যে এই যে গাছের রাত্রেবেলা অনেক সুন্দর লাইট টাইট জ্বালায় দেয় তারা। এই যে দেখো গাছগুলো সুন্দর, এই যে দেখো সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। আসলে ঘোরার মতো এই জায়গা, আসবেন সবাই।
ভাই ভিডিও তাহলে শেয়ার,
আমার দোকানটা কালকে রাত্রেও দেখাইছি, আজকেও দেখাইলাম।
ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ ভিডিও, কিছু লোকজন থাকবে একদম মাঠের উপরে, আর পিয়াস নামাইছে ক্ষেতের ভিতরে। ভালোই ছবি টবি তুলে ফেলাইছে। পিয়াস ভালো মতো ছবি তুলো।
ভাই জীবনের প্রথম আইসি এটা করলে না,
হ্যাঁ জীবনের প্রথম হয়েছে। কাল রাত্রে ব্যা ব্যা করে কাঁদছে, কারণ আমি আর হাসিব তো কালকে রাত্রে ঘুরে গেছি মাঝে মাঝে রাত্রে।
আমরা মাঝে মাঝে রাত্রে আসি, মন খারাপ থাকলে আমরা এই পানির ভিতর সাঁতরাই।
হ্যাঁ আসলে আজকের মতো আমরা এই জায়গা দিয়ে ঘুরতেছি। সূর্যটাও আজকে ভালো উঠছে।
ভাই সূর্যটা দেখা দেয় কি সুন্দর ভাই।
হ্যাঁ রিফ্লেক্সটা অনেক আসলেই সুন্দর। এই যে বিষয়টা আসলেই যাইতেছে। এই যে ভাই ব্রাদার যেই হোক জিনিসটা, ভিডিওটা দেখার পরে ভাই ব্রাদার অনেকেই আসবে, দেখলো অনেকেই জানে না, আমিও তো জানতাম না। কেমন ছবি হয়েছে?
কাজের মায়া আমায় ফাঁকি দিয়েছে। এই যে একটা পলিটিন উঠতেছে, পলিটিনটা কি যেন ফালাইছে, পলিটিন কিছু একটা।
পলিথিন।
টমেটোর ইংলিশটা আসলে আমি জানি না, টমেটোর ইংলিশ মনে হয় জ্যাকফ্রুট। আমাদের পিয়াসকে পাড়াইতেছে ক্ষেতের মধ্যে ছবি তুললে, পাটপুট পাড়াইস না। এই যে আমাদের ফটো শুটার আর ফটোগ্রাফার, যাই হোক।